ধন্যবাদ আপনাকে।
সাকি ভাই, আপনার অনুমতি নিয়ে আমি একটু সাদাত ভাইকে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, তারপর আপনার কাছে আসছি। সাদাত ভাই, আপনি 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 চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হয়েছেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পদে আপনাকে আমার আসলে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানানো হয়নি, কিন্তু আসলে অভিনন্দন জানানোর সুযোগটা আমি আসলে নিলাম। কিন্তু আপনি জানেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যেটা অন্যদের জন্য খুব বেশি করে সম্ভব হয়নি, সেটা আপনার ক্ষেত্রে সম্ভব হয়েছে। এর আগের মেয়ররা যে স্টেট মিনিস্টারের মর্যাদা পাননি, আপনি তা পেয়েছেন, আপনি শপথ নিয়েছেন, আপনি চট্টগ্রাম সিটি কর্পোরেশন চালাচ্ছেন। কিন্তু আপনি দেখবেন যে একই রকম ভাবে নির্বাচিত ঢাকা দক্ষিণের মেয়র ইশরাক হোসেন এটা চালাতে পারেন নাই, বরিশালে অনুমতি দেওয়া হয় নাই। এটার কারণ কি? মানে কি আপনাকে এত বেশি আলাদা করলো? মানে আপনার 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 আলাদা বৈশিষ্ট্যটা কি সাদাত ভাই? কেন আপনি হইলেন, ওরা হইল না?
আসলে ব্যাপারটা হয়েছে যে, না, আসলে এটা আসলে অনেকেই বুঝতে পারছে না জিনিসটা। আসলে আমি অনেক টকশোতে খোলাসা করেছি। তো আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, অনেকদিন পর আপনার সাথে আমার টকশো, এবং আপনার সাথে আসলে আমার অনেক আগে থেকে একটা ভালো সম্পর্ক ছিল, আছে এখনো।
জি।
আমি মনে করি যে আজকে এখানে যে নির্বাচনী ট্রাইব্যুনালের মামলা, সেটা ইনফ্যাক্ট চট্টগ্রামে আমার যখন নির্বাচনটা হয়েছিল, আপনারা জানেন কোভিড এর কারণে এক বছর পিছিয়ে 2021 সালে, সেটা আপনার জানুয়ারির 29 তারিখ হয়েছিল। সো এটা ইনফ্যাক্ট সেটা আমি যখন আমার রেজাল্টটা আমি তাদের কাছ থেকে নিতে গেলাম, যদিও ইভিএম এ ভোটটা হয়েছিল, ইভিএম এর রেজাল্টটা তারা দেয়নি এবং তারা হাতে লিখে রেজাল্ট আমাকে দিয়েছিল। ইনফ্যাক্ট তারা মনে করেছিল যে নির্বাচন অনেক সময় যখন কেউ হেরে যায় তখন তারা রেজাল্টটা নিতে আসে না, কিন্তু আমার ক্ষেত্রে হয়েছিল উল্টো। আমি সরাসরি রেজাল্টের জন্য তাদের কাছে গেলাম এবং তাদের কাছে যখন আমরা রেজাল্টটা নিলাম, ইভিএম এর যে প্রিন্টেড কপি দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে তারা সেখানে হাতে লিখে দিয়েছিল। আমি সেটা সাথে সাথে বলেছিলাম আমি রেজাল্টটা গ্রহণ করবো না, এবং আমি প্রত্যাখ্যান করে তার ঠিক এক মাস আমি তাদের সময় দিয়েছিলাম প্রিন্টেড কপি দেওয়ার জন্য নির্বাচন কমিশন চট্টগ্রাম অফিসকে। এবং তারা যখন কমপ্লিটলি সেটা ব্যর্থ হয়েছিল, আমি মার্চের আপনার 21 তারিখ তাদের বিরুদ্ধে নির্বাচনী ট্রাইব্যুনালে আমি মামলাটা করেছিলাম, সমস্ত বিধিবদ্ধ এবং আইনসঙ্গতভাবে আমি সেটা করেছিলাম। এবং যার প্রেক্ষিতে আমি লড়াই করেছি 2 বছর 3 বছর, এবং যখন তারা আমাকে রায়টা দিচ্ছিল আমি বারবার তাদের প্রশ্ন করছি তাদের হার্ড কপিগুলো আমাকে দেওয়ার জন্য, আমাদের আইনজীবীরা যারা ছিল, কিন্তু তারা সেটা কমপ্লিটলি তারা ফেল করেছিল। এবং আলটিমেটলি গিয়ে যখন এই যে অগাস্টের পরবর্তী সময়ে একদম অক্টোবরে এসে আমি রায়টা পেয়েছি, এবং রায়টা আসলে তারা দিতে বাধ্য হয়েছে, যেহেতু কমপ্লিটলি তারা আমার যে ডকুমেন্টস গুলো তাদের দেওয়ার কথা সেগুলো দিতে পারেনি।
ওকে।
আলটিমেটলি গিয়ে সেটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি তখন আমার স্টেটমেন্টটা ছিল, আপনারা হয়তো অনেক ক্ষেত্রে অনেকে লক্ষ্য করেছেন, যখন কোর্ট বিল্ডিং এ সেটা রায়টা হয় আমি বলেছি যে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার একটি পদক্ষেপ তারা দিয়েছে।
হুম হুম হুম
তো সে প্রেক্ষিতে আমার আসলে আমার অনেক যে বাধা ছিল না, এটা অনেকে হয়তো অনেক বাধা ছিল।
হুম
আমারটা যখন আপনার এটা যখন দেওয়া হলো যে শফিউল করিম সাহেবকে, শফিউল আজম সাহেবকে, উনি তখন আপনার এই যে নির্বাচন কমিশন সচিব ছিলেন, তখন উনি আমাকে একটা ওই সময় যাওয়ার পরে কথা বললেন যে ওনার যেহেতু উপদেষ্টা নেই, কাজে আলটিমেটলি আমাকে ল ডিপার্টমেন্টে পাঠালেন। তারপর ল মিনিস্ট্রিতে আসিফ নজরুল সাহেব ছিলেন, সেখানে ইনফ্যাক্ট আমার ব্যাপারটা তখন বলা হলো ঠিক আছে, এটা যেহেতু ল মিনিস্ট্রিতে ফুল প্লেজের একটা মিনিস্ট্রি আছে, তখন তারা সেখান থেকে একটা পজিটিভলি আমারটাকে অ্যাপ্রোচ করে আবার তারা সেখানে নির্বাচন কমিশন সচিবের কাছে পাঠালো, সেখান থেকে গেজেট হলো। গেজেট হওয়ার পর যখন একইভাবে আমারটা নিয়ে সমস্যা হলো, যেটা অনেকে হয়তো জানে, সেটা যখন এলজিআরডিতে গেল, বাট লাকিলি সেখানে ওই সময় উপদেষ্টা হাসান আরিফ সাহেব ছিলেন।
হুম হুম
হাসান আরিফ সাহেব আমার ব্যাপারটা তখন বললেন যে এটা তো একটা আইন হয়ে গেছে, যেহেতু সারা বাংলাদেশে সবাইকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আমরা দেখছি, এখন মেয়র হিসেবে দেখাটা একটা কঠিন, বাট এটার জন্য যদি আমি অ্যাডমিনিস্ট্রেটর হয়ে আমার কোনো আপত্তি আছে কিনা।
হুম
আমি তখন বললাম না, আমার এটা মেয়র হিসেবে দেওয়া হয়েছে, আমাকে মেয়র হিসেবে করতে হবে। তখন এই আইনটাকে তারা চেঞ্জ করলো। চেঞ্জ করার প্রেক্ষিতে আপনারা জানেন সেখানে ওই যে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে উনি দেখা করলেন, ডক্টর ইউনূস সাহেবের সাথে, ডক্টর হাসান।
হুম
এখানে আমি বলবো যে হাসান আরিফ সাহেব যেভাবে আন্তরিকতার সাথে আমার ব্যাপারটা দেখেছিল এবং আসিফ নজরুল সাহেব, সে আন্তরিকতার সাথে দেখার কারণটা মূল ছিল কি, আমি আসলে এই যে 16টি বছর আন্দোলন সংগ্রাম তারা সবসময় দেখেছে, জেল কেটেছি, এবং আমারটা যেহেতু নির্বাচনের ট্রাইব্যুনালের মামলা এবং মামলাটা আমি একদম সঠিকভাবে মামলাটা হয়েছে এবং আমার এই যে রায়টাও তারা সুন্দর মতো দিয়েছে এবং আলটিমেটলি
হ্যাঁ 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 রাইট। সাদিক ভাই, একটা অনুভূতি নিয়ে আপনার একটা অনুভূতি নিয়ে আমি একটা কথা বলতে চাই যে মূলত আপনি যেগুলি আজকে বলেছেন সেগুলি আগেও আসলে আপনি পরিষ্কার করেছেন, সাংবাদিকদের সামনে বলেছেন, টকশোতে বলেছেন, আপনার ইন্টারভিউতে আপনি বলেছেন, এগুলি লেখাও হয়েছে, তবুও আপনি আজকে সুন্দর করে এটা ব্যাখ্যা করলেন। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এইখানে পার্থক্য হচ্ছে স্থানীয় সরকার সচিব সে সময় হাসান আরিফ সাহেব ছিলেন, সেই হাসান আরিফ
স্থানীয় সরকার উপদেষ্টা, হ্যাঁ,
হ্যাঁ, স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ সাহেব ছিলেন, তিনি না থেকে যেহেতু এখন আসিফ মাহমুদ সচিব হয়ে আসছেন, তিনি আসলে চাচ্ছেন না যে বিএনপির একজন এটাতে হোক, সেটা একটা বাধা এবং তার সেই আন্তরিকতাও নাই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাকে যেহেতু আপনি নির্বাচন করেছিলেন দলের একরকম অমতে কেউ কেউ বলছেন যে বিএনপি যেহেতু সেই সময় আপনাকে বলেছিল যে দলে থাকা দরকার না, আপনি বিএনপি থেকে বের হয়ে অ্যাকশন করেছিলেন, সেইটাও একটা কারণ হতে পারে। ব্যাপারটা কি এরকম যে
না না এটা নেই। আমাকে কিন্তু শুনেন, আমি যখন শপথ নেওয়ার আগে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমি দেখা করেছি, আমাদের নেত্রী খালেদা জিয়ার বাসায় গিয়ে আমি দেখা করেছি, ওনাদেরকে স্পষ্ট বলেছি আমি শপথ নিব কিনা।
জি জি
ওনারা স্পষ্ট বলেছেন যে বিএনপির ক্যান্ডিডেট যেহেতু আপনি ছিলেন, অবশ্যই আপনি শপথ নেবেন এবং যদি মেয়র হিসাবে তাহলে মেয়র হিসাবে আপনি কাজ করে যাবেন।
হুম
এটা কিন্তু তাদের থেকে পারমিশন নিয়ে আমি কিন্তু শপথটা গ্রহণ করেছি। এবং শপথ নেওয়ার ক্ষেত্রে আপনি দেখেন,
তাহলে কি ডক্টর সাদাত আপনার কাছে মনে হয় যে এইখানে বর্তমান যে স্থানীয় সরকার উপদেষ্টা আছেন ডক্টর সাদাত, আপনার কাছে যদি জানতে চাই যে উনি কি ইচ্ছা করে এটা আটকে রেখেছেন, মানে এটা কি যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি এটা কি আপনার এরকম মনে হয়?
মানে এখানে এখানে আপনি একটা সেটা আছে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমার যখন আমি এই রায়টা পেয়েছিলাম তখন দেখুন এখনো কিন্তু প্রায় আরো আমার 9 মাস হয়ে গেছে, এবং সেখানে তখন মাত্র 3 বছর 5 থেকে 6 মাস তখন অতিক্রান্ত হয়েছে, আরো 1.5 বছর ছিল।
হুম হুম
তখন ওই কথাটা সেখানে এসেছিল যে আর কত বছর আছে, যদিও সেখানে স্পষ্ট লেখা আছে আমি আরো 5 বছর, যেদিন থেকে গ্যাজেট হয়েছে সেদিন থেকে 5 বছর আমি সময় পাবো, কিন্তু আলটিমেটলি গিয়ে আমার কিন্তু 1.5 ইয়ার্স যেদিন রায়টা হয়েছে সেদিন মানে 1.5 ইয়ার্স আমার আছে, এখনো যদি আমার 9 মাস হয়ে গেছে, সেটা একটা কারণ আছে বলে আমার মনে হয়। তারা এটাকে তখন বাধা হিসেবে নেয়নি, যে চিন্তা করছিল যে ওনার তারও সময় রয়ে গেছে, কাজে এখন আমরা যদি তাকে করে দিই তাহলে আলটিমেট। আর ওই সময় আপনারা জানেন যে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটর যারা ছিল কাজ করতে পারছিল না চট্টগ্রামের, আর মেইনলি যেটা আপনার চিফ অ্যাডভাইজার চট্টগ্রামকে নিয়ে একটা চ্যালেঞ্জ উনি ফেস করছিল, চট্টগ্রামের জলাবদ্ধতাকে উনি ফোকাস করছিলেন বারবার যে ওয়াটার লগিং প্রবলেম। এটা হয়তো উনি মনে করেছিলেন যে আমার ব্যাপারে তা ইনফ্যাক্ট সবাই জানে সবাই যে আমি হয়তো কিছুটা হলে জলাবদ্ধতার প্রকল্পটা, এই যে প্রবলেম যে ওয়াটার লগিং, সেটা আমি সলভ করতে পারবো।
ওকে
তো সব মিলিয়ে ধরেন আমার ব্যাপারে সবকিছু ক্লিক করেছে আর কি। এটা মহান রব্বুল আলামিনের রহমত, আপনাদের সবার দোয়া, এবং সব মিলিয়ে এটা একটা হয়েছে।
সাদাত ভাই আপনাকে ধন্যবাদ। জি, মানে যে এটা আমি একটু সাকিবের কাছে এই ব্যাপারে একটু ছোট করে জানতে চাবো, কারণ সাকিবের কাছে আমার একটা অন্য প্রশ্ন রয়েছে। সাকিব, আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের আইন লোক দেখে দেখে আলাদা হয়, নাকি আসলে আপনি মানে সাবজেক্ট ম্যাটারে কোনো আলাদা কোনো কিছু পেলেন? টেনিওর কোনো প্রশ্ন হতে পারে না, একদিনের জন্য হলেও তো আসলে যিনি যদি আদালত মনে করে তাকে মেয়র হতে হবে, তাকে তো মেয়র করতেই হবে। আপনার কাছে কি মনে হয় যে শাহাদাত ভাই বলে একরকম, ইশরাক ভাই বলে আরেক রকম, ব্যাপারটা কি এরকম?
ধন্যবাদ সাদাত ভাই সহ আপনাকে সহ যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। সেটাই, এই বিষয়টা আসলে একটা দৃষ্টান্ত যখন স্থাপিত হয়েছে, বিশেষত চট্টগ্রামে আদালতের মাধ্যমে যখন এই ডক্টর শাহাদাত মেয়র হিসেবে তিনি নির্বাচিত ঘোষণা করা হলো, তো সেটা একটা অলরেডি দৃষ্টান্ত হয়ে গেছে। এখন তার ধারাবাহিকতায় যারা যারা আগে মামলা করেছিলেন তাদের মামলাগুলো কোর্টে উঠছে এবং সেখান থেকেও রায় এসছে। তো মানুষ স্বাভাবিক একটা ধারণা ছিল যে এটা হয়তো একই প্রক্রিয়া এগোবে এবং এটা টেনিয়ারও শেষ, হয়তো শপথ নেওয়ার পরেই তাকে হয়তো তার খুব বেশি দায়িত্ব পালনের সুযোগ থাকবে না, কিন্তু এটা একটা প্রক্রিয়া কিংবা বলতে পারেন যে একটা সিম্বলিক্যালি একটা জিনিস ঘটলো। এখন দুই ধরনের বক্তব্য আছে, সেটা একটা তো বিএনপির দিক থেকে বক্তব্য আমরা শুনেছি যে এখানে আসলে যে আগের নির্বাচনগুলো যে অবৈধ ছিল অথবা ভোট কারচুপি হয়েছে সেটার একটা আইনগত ভাবে একটা সেটা প্রমাণিত হলো এই সমস্ত রায়ের মধ্য দিয়ে। অন্যদিক থেকে আবার এই যুক্তিও নানান পক্ষ থেকে এসছে, এমনকি সরকারের উপদেষ্টার দিক থেকে কিংবা কোন রাজনৈতিক দলের দিক থেকে, যে আগেকার নির্বাচনগুলো যে কারচুপি কিংবা নানা মানে অনিয়মের অভিযোগে অভিযুক্ত সেগুলোর বৈধতা পেয়ে যাচ্ছে এই ধরনের রায়ের মধ্যে দিয়ে। এই বিতর্ক চলছে, ফলে একটা রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে পরিণত হয়েছিল। আমরা আসলে যে জায়গা থেকে বারবার মানে আমাদের শুরু থেকেই যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে যে এক লাইনে বলে ফেলি, যে আমরা বলছিলাম যে আসলে বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটা পরস্পর বিরোধী ব্যাপার নয় এবং তিনটা একসাথেই চলতে হবে এবং যত দ্রুত সম্ভব এই তিনটারই রোডম্যাপ ঘোষণা করা দরকার, সুনির্দিষ্ট রোডম্যাপ, যাতে করে রাজনৈতিক স্থিতিশীলতা থাকে। এবং দ্বিতীয় যে কথাটা আমরা বলছিলাম সেটা হচ্ছে রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে আমাদের পদ্ধতিগত জায়গাটা হওয়া দরকার যে ন্যূনতম জাতীয় ঐকমত্য রক্ষা করা, অর্থাৎ প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু সেটা ন্যূনতম জাতীয় ঐকমত্যের অধীন হবে। এর পদ্ধতিগত দিকটা হচ্ছে যে আমাদেরকে কনসেনসাসের উপর দাঁড়াতে হবে, যতটুকু ঐকমত্য হবে সেইটা হবে আমাদের জাতীয় সনদ কিংবা যেটা আমরা সবাই মিলে করছি। অন্যদিকে যেসব বিষয়ে দ্বিমত আছে সেগুলো জনগণের কাছে নিয়ে যেতে হবে, জনগণই তাদের অংশগ্রহণ, ভোট ইত্যাদির মধ্য দিয়ে তারা আসলে বাংলাদেশের আগামী চেহারাটা কি দাঁড়াবে সেটার ব্যাপারে অবস্থান নেবেন। এই পদ্ধতিগত জায়গাটাই আবার ন্যূনতম ওই জাতীয় ঐক্যমত্য রক্ষা করে, না হলে তো আসলে যে যার মতো করে অবস্থান নেবে এবং একটা বিরোধ সংঘাতের রূপ নিতে পারে।
জি না সাকিব ভাই,
তো এই দুটো জায়গা আমরা খুব পরিষ্কার করেছিলাম। এখন যা হচ্ছে, আপনি বলতে পারেন যে এইটা ঠিক, এই প্রক্রিয়াটা ঠিক মতো না এগোনোর ফলেই রাজনৈতিক বিরোধগুলো খুব বেশি সারফেসে চলে আসছে।
জি জি সাকিব ভাই, আমি যদি একটু সরল বাংলা ভাষায় প্রশ্নটা করতে চাই, এই ক্ষেত্রে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যিনি বলছেন যে তিনি সরকার, কিন্তু এটা আবার একটা খুব ইন্টারেস্টিং, সরকারের মধ্যে থেকে এই দুইজন যাই করে সেটাকে আসলে এনসিপি ব্যাক করে, আবার এনসিপি যাই করে এই দুজন ব্যাক করে, এক অদ্ভুত ব্যাপার কিন্তু। আবার তারা বলে যে তারা আবার এনসিপি না, তারা আবার সরকার, তারা আবার মানে কি কি জানি বলে। এইটা কি আপনার কাছে মনে হয় যে বিএনপি ঢাকা দক্ষিণে বিএনপির লোক মেয়র হইতেছে বইলা এইটা এনসিপির লোক হিসাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আটকাতে চাইতেছে, এটা কি মনে হইতেছে? মানে আসলে ব্যাপারটা কি, নাকি এটা উনি যেটা বলতেছেন, একটি তরুণ যিনি এখন উপদেষ্টা পদে আছেন, তিনি যে বলতেছেন যে এর মধ্যে কিছু আইনি ব্যাপার আছে, আমি কোনো আইনি ব্যাপার দেখি না কিন্তু আসলে এর মধ্যে। আপনার কাছে একটু
না, যদি আইনি ব্যাপার যদি মানে আছে বলে কেউ মনে করেন, সেটার তো মীমাংসা কোথায় হবে? আদালতে।
আদালতে হবে, রাইট।
আদালত সেটার একটা মীমাংসা দিয়ে দিয়েছে। এখন সেই আদালতের রায় পছন্দ অপছন্দ যাই হোক, মানে কোথাও না কোথাও কোনো কিছুর তো একটা মীমাংসার জায়গা থাকতে হবে। তো আদালত যেহেতু মীমাংসা দিয়েছে, সেই মীমাংসা অনুযায়ী তো আগেরটা চলেছে, সুতরাং এটাও চলা মানে কি বলে যে বাঞ্ছনীয়, এটাই মনে হয়। এটা হচ্ছে আমার প্রথম অবস্থান।
আদালতের রায়ের পরে এবং আদালতের রায়ের পরে
দ্বিতীয় অবস্থান হচ্ছে যে এটা যে রাজনৈতিক বিরোধের জায়গা তৈরি হয়েছে সেটা হয়, যেমন ধরুন এই দুজন তো আসলে যে জুলাই অভ্যুত্থানে যে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৈরি হয়েছিল তার অন্যতম নেতৃত্ব।
জি
তো সুতরাং এবং তাদের দিক থেকেই একটা বড় একটা রাজনৈতিক দল গঠিত হয়েছে, অন্তত তার উল্লেখযোগ্য অংশকে নিয়ে। কাজেই তাদের যে সংযোগটা আছে এটা যদি প্রকাশ্যে নাও থাকে আনুষ্ঠানিকভাবে খাতায় কলমে, বাস্তবে এটা আসলে আছে, এটাই সবার কাছে প্রতীয়মান হবে।
ওকে
সেখানে আমাদের দিক থেকে আমরা একটা গুড উইশ, মানে একটা ভালো মানে শুভ ইচ্ছা থেকে আমরা বলেছিলাম আমাদের যে সমস্ত কি বলে যে ভালোবাসা আছে এই তরুণদের প্রতি যারা একটা রাজনৈতিক দল গঠন করছে, তাদেরকে আমরা আমাদের দিক থেকে যে বিবেচনাটা বলেছিলাম যে রাজনৈতিক দল গঠনের পরে এটা একটা রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে যে এনসিপি গঠিত হচ্ছে, কিন্তু এনসিপির সাথেই ঘনিষ্ঠভাবে যুক্ত তাদেরই অন্যতম প্রতিনিধিত্বকারী, যদিও আনুষ্ঠানিকভাবে নেই, তারা সরকারে থাকলে মনে হবে যে এটা সরকার একটা পক্ষের দিকে হেলে পড়ছে।
আয়াসুইশ রাইট।